নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একেবারে সহজ পদ্ধতিতে ডিম ভুনা রেসিপি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে যায়। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশেই থাকার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে তাড়াতাড়ি ভিডিওটি শুরু করা যাক। ডিম ভুনা করার জন্য আমি এখানে সর্বপ্রথম নিয়ে নিয়েছি 4টে ডিম। এই ডিমগুলো আমি এখন ভালোভাবে সিদ্ধ করে নেব। ডিম এমনভাবে সিদ্ধ করতে হবে যাতে ভিতরের কুসুমটা একেবারে বেশি সিদ্ধ না হয়ে যায়। তাই বলক ওঠার একেবারে 5 মিনিট পর ডিমটা নামাতে হবে, তাহলে উপরে এবং ভিতরে দুইভাবে পারফেক্ট সিদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি এখানে মশলা কি কি ব্যবহার করব তা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এখানে নিয়েছি কিছু কাঁচা মরিচ। আপনারা চাইলে গুঁড়া মরিচ বা শুকনো মরিচ বেটেও ব্যবহার করতে পারেন, তবে আমি এটা কাঁচা মরিচ দিয়ে রান্না করব। এখানে নিয়েছি এক টুকরো আদা, 4 টুকরো দারচিনি আর 2টা সাদা এলাচ, কয়েক কোয়া রসুন আর নিয়েছি জিরা। আমি এখন এই মশলাগুলো সব এক জায়গায় করে বেটে নেব। আপনারা চাইলে আলাদা আলাদা করেও বেটে নিতে পারেন, তবে আমি সব একসঙ্গেই বেটে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি সব কিছু কিন্তু একেবারে পাটার উপর নিয়ে নিয়েছি। এখন সবগুলো আমি একসঙ্গে সুন্দর করে বেটে নেব। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সবগুলোই সুন্দর করে পেস্ট করে এক জায়গাতেই তুলে নিয়েছি। কাঁচা মরিচ একেবারে ফিনিশিং করে না বাটলেও চলবে, ছোলাগুলো একটু রয়ে গিয়েছে, এইভাবে রান্না করলেই বেশি মজা হয়। আর এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো পেঁয়াজ এখানে নিয়ে নেবেন। আমি এখানে 6 থেকে 7টা পেঁয়াজ চাকা চাকা করে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। অনেকেই কুচি কুচি করে নেয়, অনেকে চাকা চাকা করে নেয়, তবে আমি আজকে চাকা চাকা করেই কেটে নিয়েছি। আর এদিকে কিন্তু ডিমগুলো আমার খুবই ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, অর্থাৎ ডিমের বলক ওঠার 5 মিনিট পর্যন্ত আমি সিদ্ধ করে নিয়েছি। আমি এখন ডিমগুলো নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, দেখতেই পারছেন আমি কিন্তু ডিমগুলো থেকে গরম জল ফেলে দিয়ে ঠান্ডা জল দিয়েছি আর ডিমগুলো খুবই ভালোভাবে ছিলেও নিয়েছি। এখন আমি ডিমগুলো সুন্দর করে চিড়ে চিড়ে নেব, যাতে লবণ ভালোভাবে ঢুকে যায়। খন্তা দিয়ে বা বটির সাহায্যে যদি আমি ডিমগুলো চিড়ে নেই তাহলে কিন্তু ডিমের ফাঁকাগুলো বড় বড় হয়ে যাবে, তখন দেখতেও ভালো লাগবে না। তাই অবশ্যই এই ডিমের খোসা দিয়ে চিড়ে নেওয়ার চেষ্টা করবেন। ঠিক ডিমটা এইভাবে ধরে ডিমের খোসা দিয়ে আলতো করে চিড়ে দিলেই কিন্তু খুবই সুন্দর করে চিরা হয়ে যাবে। 3 থেকে 4টা চিড়ে দিলেই হয়ে যাবে। এখানে আমি নিয়ে নিয়েছি তরকারি সম্বরা দেওয়ার জন্য দারচিনি, গোটা জিরে, শুকনো মরিচ আর তেজপাতা। আপনারা চাইলে সাদা এলাচ অথবা কালো এলাচ এগুলোও দিয়ে দিতে পারেন, তবে আমি এগুলো দেইনি, শুধু দারচিনি, জিরা, শুকনো মরিচ আর তেজপাতা দিয়ে সম্বরা দিয়ে দিব।
এখানে আমি গাবলায় করে অন্য চুলায় কিছুটা জল বসিয়ে দিয়েছি গরম করার জন্য, কারণ এই গরম জলে আমি তরকারিতে রান্না করব। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন জলের মধ্যে কিন্তু বলক চলে এসেছে। এখানে জলটা ফুটতে থাক, আমি আরেকটি চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াই দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেল গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে দিয়ে দিব লবণ আর হলুদ। এখন ভালোভাবে খন্তার সাহায্যে নাড়াচাড়া করে একটি একটি করে ডিম ছেড়ে দেব তেলের মধ্যে। এখন সুন্দর করে ডিমগুলো ভেজে নেব। বন্ধুরা, ডিম ভাজার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন, একেবারে মচমচা করে ভাজলে কিন্তু ডিমটা খসখসে লাগবে, তখন আর ডিমের স্বাদটা পাবেন না। তাই অবশ্যই একেবারে মুচমুচে না করে হালকা হালকা করে ভেজে নেবেন। দেখুন বন্ধুরা, দেখতেই পারছেন ডিমগুলো কিন্তু সব পাশে আমার ভাজা হয়ে গিয়েছে। আমি এখন একটি একটি করে ডিম উঠিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার সবগুলো ডিম কিন্তু উঠিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন ওই কড়াইয়ে দিয়ে দিলাম আরও কিছুটা সাদা তেল। তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম তেজপাতা, শুকনো মরিচ, দারচিনি আর গোটা জিরা। এখন এগুলো ফুটা পর্যন্ত অপেক্ষা করব। ভালোভাবে ফুটে গিয়েছে। এখন দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। এখন ভালোভাবে আবার পেঁয়াজগুলো ভাজতে থাকবো বাদামি রং হওয়া পর্যন্ত। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পেঁয়াজের রং কিন্তু বাদামি হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা সব মশলাগুলো। আমি ভিডিওটি খুবই সহজ করে আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য সব মশলাগুলো একসঙ্গেই বেটে নিয়েছি বন্ধুরা। এভাবে রান্না করলে কিন্তু খুবই ঝামেলা কম মনে হয়। এর মধ্যে মশলাগুলো দিয়ে দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট পর্যন্ত ভালোভাবে ভাজতে হবে, যাতে কাঁচা মরিচের আর আদার যে গন্ধটা আছে এই গন্ধটা চলে যায়। দেখুন বন্ধুরা, দেখতেই পারছেন এগুলোর গন্ধ কিন্তু চলে গিয়েছে আর খুবই সুন্দর একটি কালার চলে এসেছে। আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। জল দিয়ে দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো একটুখানি হলুদ, আর দিয়ে দিলাম 1 চামচের মতো লাল মরিচের গুঁড়া। এখন ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা কিন্তু দেখলেনই আমি এর মধ্যে খুবই সামান্য পরিমাণে গুঁড়া মরিচ ব্যবহার করেছি। অনেকেই বলে কাঁচা মরিচ দিয়ে তরকারি রান্না করলে নাকি তরকারির কালারটা সুন্দর আসে না। তো আপনারা আজকে নিজেই দেখে নিন তরকারির কালারটা কত সুন্দর হয়। দেখুন বন্ধুরা, দেখতেই পারছেন আমি আপনাদের সাথে কথা বলতে বলতে মশলাটা কিন্তু খুবই ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। মশলা থেকে তেল ছেড়ে এসেছে আর নিচে একটু করে লেগে লেগে যাচ্ছে, তার মানে মশলাতে আর একটুও জল নেই। আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুটিয়ে রাখা জলগুলো। আমি আপনাদের প্রথমেই দেখে দিয়েছি গাবলায় করে অন্য চুলায় জল বসিয়ে দিয়েছিলাম। অবশ্যই তরকারিতে গরম জল দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু তরকারিটা প্যান্সে লাগবে, কারণ তরকারিটি কষিয়ে নেওয়ার পরে তরকারি কিন্তু হয়েই যায়। সেই হওয়া তরকারিতে যদি আমরা ঠান্ডা জল দিই তাহলে কিন্তু তরকারির স্বাদটা নষ্ট হয়ে যায়, তাই অবশ্যই গরম জলই দিতে হবে। দেখুন বন্ধুরা, তরকারিতে বলক চলে এসেছে। আমি এখন আরেকটি চুলা জ্বালিয়ে ডিমের পাতিলটি বসিয়ে তরকারিগুলো ডিমের মধ্যে ঢেলে দিলাম। সবাই তরকারির মধ্যে ডিম দেয় আর আমি আজকে ডিমের মধ্যে তরকারি ঢেলে দিলাম একটু নতুন নিয়মে। ডিমের মধ্যে তরকারি দেই বা তরকারিতে ডিম দেই, ব্যাপারটা তো একই হলো, তাই না বন্ধুরা? তো দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন তরকারিতে কিন্তু খুবই ভালোভাবে বলক চলে এসেছে।
আমি তরকারিতে ঝোল দিয়ে দেওয়ার পরে তরকারিটি কিন্তু 4 থেকে 5 মিনিটের মতো ভালোভাবে রান্না করে নেব। আর তরকারিটি মাখা মাখা করেই নামাবো, একেবারে বেশি ঝোল থবো না। এদিকে তরকারিটি ফুটতে থাক, ততক্ষণ আমি একটু জিরা ভেজে নেব তরকারিতে দেওয়ার জন্য। তরকারি রান্না করার পরে যদি জিরা ভেজে গুঁড়ো করে দেওয়া হয় তাহলে কিন্তু সেই তরকারির স্বাদটা অসাধারণ হয়। দেখুন বন্ধুরা, আমি জিরা ভেজে একটি সরাতে ঢেলে নিয়েছি। এখন জিরাগুলো গুঁড়োও করে নিয়েছি। এখন আমি তরকারির উপরে অল্প অল্প করে ছিটিয়ে দেব। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি তরকারির মধ্যে কিন্তু অল্প অল্প করে জিরা দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে খন্তার সাহায্যে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে জিরাগুলো তরকারির সঙ্গে ভালোভাবে মিশে যায়। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন তরকারি কিন্তু প্রায় হয়ে গিয়েছে। আমি এখন চুলার আঁচটি নিভিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন তরকারিটি কত সুন্দর লাগছে দেখতে, কতটা লোভনীয় হয়েছে এই রেসিপিটা। কেউ বুঝতেই পারবে না যে তরকারিটা আমি কাঁচামরিচ দিয়ে রান্না করেছি। এতটা লোভনীয় হয়েছে, মনে হয় এক্ষুনি আমি খেয়ে ফেলি, একেবারে জিভেতে জল চলে আসছে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এইরকমই কোনো নিত্য নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা বন্ধুরা।